চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
প্রেমিকের সঙ্গে ঘুরতে বেরিয়ে গণধর্ষণের শিকার রানীনগরের এক স্কুল ছাত্রী। জানা যায়, গত শনিবার সকালে দ্বাদশ শ্রেণীর এক স্কুল ছাত্রী কাজীপাড়া এলাকায় টিউশন পড়তে যায়। টিউশন শেষে বন্ধুর সঙ্গে বালিবোনা এলাকার এক মাঠের মধ্যে ঘুরতে বেরোয় তারা। সন্ধ্যা নেমে আসায় কিছু দুষ্কৃতীদের নজরে পড়ে তারা। তিনজন দুষ্কৃতী প্রেমিককে গাছের সঙ্গে বেঁধে রেখে মেয়েটির ওপর শারীরিক নির্যাতন চালায় বলে অভিযোগ। প্রেমিক ঘটনাস্থল থেকে তাকে কোনো মতে উদ্ধার করে বাড়ি পৌঁছে দেয়। নাবালিকা মেয়েটির বাড়ি রানীনগর থানা এলাকায়। ঘটনাটি ঘটেছে শনিবার সন্ধ্যায় Murshidabad এর সাগরপাড়া থানার বালিবোনা মাঠ এলাকায়। ইতিমধ্যেই পুলিশ বেশ কয়েকজনকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে, তবে মূল অভিযুক্তরা এখনও অধরা বলে জানা যায়।
এই তো ঘন্টাখানেক হলো আমরা এসে দেখছি। কেন আমরা তাই তো জানছি যে কি ব্যাপার, আমরা তো কিছু বুঝতেছি গো, হ্যাঁ কিছু শুনতেনি আমরা বুঝতেছি না, আমরা বুঝতে পারিনি। সকাল থেকে এখানে আসি, কই বুঝতে নি গো। আমরা পাট কাটছি, পুলিশ আসতে দেখি তো আমরা আসছি এখানে। পুলিশ ঘন্টাখানেক ছিল, এখন তো এই তো চলে গেল দিকে দেখছি। আমি এই দেখেন ঘন্টাখানেক হলো আসা আমার এখানে, আসে তো দেখছি আর মাঠে নামিনি তার দিকে তার।